Good morning everybody, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। শ্বশুরবাড়িতে আমার জায়গা আমার স্বামীর টাকার উপর নির্ভর করে, এ কথাটা বলার কারণ হচ্ছে আমি দেখছি আমার স্বামীর স্যালারি এবং পজিশনের উপর নির্ভর করছে আমার সম্মান, ভালো থাকা, টিকে থাকা। আমার স্বামীরা তিন ভাই এক বোন। আমার স্বামী বড়। আমার স্বামী যখন পকেট ভরা ছিল তখন বড় ভাই সে তার কাছে ছোট ভাই বোনদের প্রতি এ কর্তব্য সে কর্তব্য, নানান ধরনের কর্তব্য তার। যখন আমার স্বামীর পকেট ফাঁকা তখন তার বাবা মা ভাই বোনদের মুখে অট্টহাসি, কারণ তখন আমাদের এক সময় সংসার চালাতে খুবই কষ্ট হতো। আমাদেরকে নিয়ে তারা কতই হাসি ঠাট্টা, কতই না বিদ্রুপ করেছে। আসলে আমি মনে করি আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসা ভালো, কারণ একমাত্র খারাপ সময় বলে দিতে পারে আপনার বন্ধুকে আর শত্রুকে। খারাপ সময় না আসলে বন্ধু নামক শত্রুগুলো আপনি চিনতেই পারবেন না। বন্ধু নামক শত্রুগুলো আপনি মনে করবেন আপনার কতই না আপন, কিন্তু আপনি বুঝতেই পারছেন না এবং আপনি আমি বুঝতেই পারছি না যে এরাই আমার অনেক বড় শত্রু। যখন আপনার স্বামীর পজিশন ভালো থাকবে, স্যালারি ভালো থাকবে, কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাহবা দেওয়ার জন্য লোকের অভাব নেই, কিন্তু যখন বিপদে পড়বে তখন তাকিয়ে দেখবেন একটা লোকও আপনার পাশে নেই। আমার স্বামী এই সংসারের জন্য অনেক কিছু করেছে, তার ভাই বোনদের লেখাপড়া, বিদেশ, অনেক কিছু করেছে, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমার স্বামী কোনো দাম নেই এই ফ্যামিলিতে। আমার স্বামী নিজের কথা কখনোই চিন্তা করেনি, ফ্যামিলি, ভাই বোন সবার কথা চিন্তা করেছে। ভাবছিল যে তারাই আমার চিন্তা করবে, তারাই আমার ভবিষ্যৎ করে দিবে, কিন্তু অবশেষে দেখে যে নিজের কথাটা নিজেরই চিন্তা করতে হয়, নিজের চিন্তা অন্য কেউ করবে না। এটাই হচ্ছে বাস্তবতা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম।